বাগানকে একটি সুন্দর মিষ্টি গন্ধে মাতিয়ে রাখার জন্য এই একটা গাছই যথেষ্ট। খুব সুন্দর একটা গন্ধে আপনার বাগানকে যদি আপনি ভরিয়ে রাখতে চান, তাহলে আপনারা এই গাছটিকে খুব যত্নে নিয়ে আসুন এবং ছাদ বাগানে বা বাগানে করুন। দেখবেন আপনার বাগান খুব সুন্দর একটা মিষ্টি গন্ধে ভরে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।
নমস্কার বন্ধুরা, গাছ লাগান প্রাণ বাঁচান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কথা বলবো আমার এই এক বছর পুরনো হাসনুহানা গাছের সম্বন্ধে। কিছু বলার আগে আমি আপনাদেরকে গাছটির বর্তমান কি অবস্থা আমি সেটি দেখাতে চাই। গাছটিতে দেখুন কত পরিমাণে ফুল এসছে এবং গাছটি এই ফুলের ভারে গাছটি এরকম হেলে পড়েছে। এই হাসনুহানার গাছটির কিভাবে আমি পরিচর্যা করেছি, কিভাবে প্রতিস্থাপন করেছি, সম্পূর্ণটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই গাছটির পরিচর্যা এবং কিভাবে আমি এই গাছটিকে এতদিন রাখার পর এই গাছটিতে এত সুন্দর রেজাল্ট পেয়েছি সবটাই আমি বলবো। তার আগে আমি বলতে চাই যে এই গাছটির আমি এতদিন ধরে ভিডিও কেন দিইনি, কারণ এই গাছটির ফুল, গাছটির নাম যেরকম হাসনুহানা, গাছটির ফুল সন্ধেবেলায় ফোটে এবং ভোর রাত্রিবেলায় ঝরে যায়। তো এইগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু দেখানোর চেষ্টা করব। এইগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো, এইগুলো কিন্তু এখনো কড়ি, এইগুলো কিন্তু কড়ি। আর ফুলটা ফুটবে হচ্ছে এই রকম, ওপরটা একটুখানি ফুটবে, আর এই লম্বাটা কিন্তু ফুলের কোনো অংশ না, এটা ডাঁট টাইপেরই, কিন্তু ফুল শুধুমাত্র এইটুখানি।
এই গাছটির একটি গুণ হচ্ছে, এই গাছটিতে যখন ফুলটা ফোটে তখন আপনারা বাগানের আশেপাশে থাকলে বা বাগানে ঢুকলে সন্ধেবেলায়, তখন আপনারা বুঝতেই পারবেন যে এই গাছটার ফুলের কত সুন্দর একটা সেন্ট, পুরো বাগানটা মাতিয়ে তোলে, এত সুন্দর একটা সেন্ট হয়। তো আমি এই গাছটার ভিডিও অনেক দিন ধরেই ভাবছিলাম দেব, কারণ এই শুধুমাত্র এই ডালটিতে ফুলটি পড়ে আছে। এই বাকি ডালগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই সবকটা ডালই কিন্তু এরকম ঝুলে পড়েছে। কারণ এই গাছটার প্রত্যেকটা ডালেই এইরকম প্রচুর ফুল এসেছিল, কিন্তু আমি আপনাদের দেখাতে পারিনি একটাই কারণে, কারণ এই গাছটি ফুল সন্ধেবেলায় ফোটে এবং ভোর রাত্রিবেলায় হচ্ছে ফুলগুলো ঝরে পড়ে। তাই আমি এই গাছটির ফুলগুলো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো বেশি কথা না বলে গাইজ, প্রথমেই আমি বলতে চাই যে এই গাছটা আপনারা আপনাদের ছাদ বাগানে বা বাগানে আপনারা এই গাছটা খুব সহজেই করতে পারবেন। তো এই গাছটির পরিচর্যা সেরকম কিছুই বলতে গেলে লাগে না। আপনারা যদি চান তাহলে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার সপ্তাহে একদিন মাটির ওপর লেয়ারটি খুঁড়ে এখানে দিতে পারেন। আর এই গাছটির টব নির্বাচন আমি বলে দিতে চাই যে এই গাছটি আমি 8 ইঞ্চি একটা টবের মধ্যে, প্লাস্টিকের টবের মধ্যে আমি লাগিয়ে রেখেছি গাছটিকে। আর আপনারা চাইলে এই গাছটিতে খোল পচা জলও দিতে পারেন সপ্তাহে একদিন, কোনো অসুবিধা নেই। এবং গাছটির জলের বিষয়টি আসি, গাছটিতে আপনারা একবেলা জল দিলেই হবে। কিন্তু আপনারা প্রতিস্থাপন করার সময় একটা জিনিস মনে রাখবেন যে টবের যেন ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়, কারণ মাটিতে গাছ করা টবে গাছ করা সম্পূর্ণ একটা দুটো আলাদা ভিন্ন বিষয়। আর টবে যারা ছাদ বাগানে বা নিজে যারা ফ্ল্যাটে বসবাস করেন, যারা ফ্ল্যাটে এই গাছটি করতে চাইছেন, তারা সবসময় মাথায় রাখবেন টবে গাছ করতে চাইলে আপনাদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হতে হবে, কারণ গাছের গোড়ায় জল জমে থাকলে সেটি গাছের শিকড়কে পচিয়ে দিয়ে গাছটিকে মেরে ফেলে। তার জন্য আপনারা টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে রাখবেন, যাতে এরকম বৃষ্টি হলেও বা আপনারা জল দিলেও পাশ থেকে যেন জলগুলো পড়ে যায়। আপনাদেরকে দেখাবো স্ক্রিনে, দেখুন বৃষ্টি হয়েছে, জল কিন্তু জমেনি ওপরে। জল আমি ওপরে রেখেছি, জল পুরো পাশ দিয়ে পড়ে গেছে।
আর এই গাছটি যখন আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, গাছটির বয়স ছিল হচ্ছে, গাছটি যখন মানে আর কি যে নার্সারি দাদাটা বলেছিল যে দাদার কাছে গাছটা 3 মাস ধরে রয়েছে। তো যাই হোক, আমি গাছটিকে 50 টাকা দিয়ে কিনে আনি নার্সারির থেকে। দাদাটা বলেছিল দাদাটার কাছে নাকি এই গাছটা 3 মাস ধরে রয়েছে। এবার আমি জিজ্ঞাসা করিনি যে অ্যাকচুয়াল গাছটার বয়স কত। সো গাইজ, এবার আসি গাছটির পরিচর্যার বিষয়। গাছটির পরিচর্যার বিষয়টা হলো এই যে আমি সপ্তাহে একদিন এই মাটির ওপরের লেয়ারটা খুঁড়ে দিই, খুঁড়ে আমাদের ভার্মি কম্পোস্ট এক মুঠো নিয়ে এটার মধ্যে ভালো করে দিয়ে দিই চারিদিক দিয়ে। দেওয়ার পর মাটিগুলো আবার একটুখানি ভালো করে খুঁড়ে দিই। খুঁড়ে দেওয়ার পর একটু ভালো করে জল দিয়ে দিই। আপনারা যখনই কোনো গাছ আনার পর, প্রতিস্থাপন করার পর 1 সপ্তাহ 10 দিন বা 1 মাস পর যখনই আপনারা মাটির লেয়ারটি, ওপরের লেয়ারটি খুঁড়ে যে কোনো সার আপনারা প্রয়োগ করবেন, জৈব অথবা অজৈব সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা গোবর সার হতে পারে, এবং অজৈব সারের মধ্যে এনপিকে হোক, ফসফরাস হোক, যে কোনো সার হোক না কেন, সবসময় বেশি করে তখন জল দেবেন গাছে, এটি খুবই জরুরি। আর আমি এই গাছটিতে জৈব সারই দিই, আমি বেশিরভাগ গাছই জৈব সারই দিয়েই করি, আমি অজৈব সার সেরকম দিই না। এটাই হলো ব্যাপার। আর গাছটিতে সানলাইট যেন 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট পড়ে এরকম একটা স্থানে আপনারা রাখবেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো গাইজ, গাছটিকে যখন আমি নার্সারি থেকে নিয়ে আসি, গাছটির বয়স আমাকে দাদাটি বলেছিল যে গাছটি দাদাটির কাছে 3 মাস ধরে রয়েছে। তখন গাছটিতে এরকম ছোট ছোট পাতা ছিল, এত বড় বড় পাতা আসেনি। গাছটির এখন বর্তমান বয়স আমার কাছে আসার পর 1 বছর, তারপরের এই রেজাল্ট। গাছটিকে যখন আমি নার্সারি থেকে নিয়ে আসি, গাছটি খুবই ছোট ছিল, হাইট তখন গাছটির এরকম হবে, এতটা হবে। এতগুলো শাখা পোশাখা আপনারা দেখতে পাচ্ছেন। আমি গাছটিকে যাতে ঝাঁকড়া হয়ে যায়, তাই এরকম এরকম জায়গা থেকে একবার দুবার তিনবার এরকম কাট লাগিয়েছি, তারপরেই এরকম ঝাঁকড়া হয়েছে গাছটা। গাছটিকে যখন আমি নার্সারি থেকে নিয়ে আসি, তারপর এক সপ্তাহ একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিই। এটি প্রত্যেকটি গাছের ক্ষেত্রেই সমান, কারণ একটা আবহাওয়া থেকে আরেকটা আবহাওয়াতে গাছ আসার পর নিজেকে সেট করতে একটু সময় লাগে। তাই আমি আপনাদের সবাইকে একটা জিনিস বলতে চাই যে আপনারা নার্সারি হোক বা হাট হোক, যেখান থেকেই আপনারা গাছ নিয়ে আসবেন, এক সপ্তাহ একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন এবং যেরকম অল্প অল্প জল দেওয়ার, অল্প অল্প জল দেবেন, কিন্তু সেটিকে করা খুবই জরুরি। কারণ নালে হঠাৎ করে একটা জায়গায় আসার পর গাছটিকে আপনারা প্রতিস্থাপন করে দিলেন, ভালোভাবে সার দিলেন, মাটি দিলেন, একটা বড় টবের মধ্যে যতগুলো আর কি সব দরকার সব আপনারা পূরণ করলেন, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় কি সেই গাছটি মারা যায়। মারা যাওয়ার একটাই কারণ হচ্ছে বন্ধুরা, এই কারণটি যে গাছ সেই আবহাওয়াতে আসার পর নিজেকে সেট করতে পারে না। তাই জন্য নার্সারি থেকে আনার পর আপনারা এক সপ্তাহ বা 10 দিন একটা ছায়াযুক্ত স্থানে সেই গাছটিকে রেখে দেবেন। তো গাইজ, আমি গাছটিকে আনার পর নার্সারি থেকে একটা 8 ইঞ্চি টবের মধ্যে, এই 8 ইঞ্চি টবের মধ্যে 60% গার্ডেন সয়েল এবং 40% আমাদের গোবর সার, যেটিকে আমি বেশিরভাগ প্রত্যেকটা গাছের তেই আর কি ইউজ করে থাকি গোবর সার, সেই নর্মাল গোবর সার এবং এই আমাদের গার্ডেন সয়েল মিশিয়ে আমি আর কি এই গাছটিকে প্রতিস্থাপন করি। গাছটির বর্তমান বয়স 1 বছর। 1 বছর হওয়ার পর আপনারা দেখুন কত সুন্দর আপনারা রেজাল্ট, আমি রেজাল্ট পেয়েছি, আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজেই এই গাছটিকে করতে পারবেন। আর এই গাছটির দাম বেশি নেয়ও না, হাট থেকে নিলে আরও কম নেবে, আর আপনার নার্সারি থেকে নিলে একটু দাম তো বেশি হবেই। তো গাইজ, আজকে এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।